ধর্ম সবসময় বিজ্ঞানসম্মত, ধর্ম কখনোই অবৈজ্ঞানিক নয়, সম্পূর্ণটাই বিজ্ঞানসম্মত। সেই জন্য সবসময় ধর্ম মেনে চলতে হবে। ধর্মটাই বিজ্ঞান, ধর্মটা বিশেষ যে জ্ঞান তার নামই ধর্ম। অতএব সবসময় ধর্ম মানতে হবে। ধর্ম শব্দের অর্থ, ধর্ম শব্দের অর্থ হচ্ছে স্থিতিশীলতা, ধরে রাখা। যে যে অবস্থাতে আছে তাকে সেই জায়গায় ধরে রাখাটাই ধর্ম। একটা স্তম্ভ যে বিল্ডিংকে ধরে রাখে, এই ধরে রাখাটাই তার ধর্ম। একটা মানবকে যে মানবতায় ধরে রাখে, এটাই ধর্ম। সেই জন্য ধর্ম সবসময় আমরা মানতে বাধ্য। ধর্ম ছাড়া বিজ্ঞান হয় না। ধর্ম ছাড়া যদি বিজ্ঞান হয় সেটা বিজ্ঞান নয়, সেটা অজ্ঞান। যেখানেই বিজ্ঞান অবশ্যই তার মধ্যে ধর্ম অন্তর্নিহিত রয়েছে, ধর্ম তার মধ্যে পরিপূর্ণভাবে রয়েছে, তবেই সেটা বিজ্ঞান। আমাদের সনাতন মুনি ঋষিগণের যে ধর্মশাস্ত্র, তার মধ্যে কখনো কোনো অবৈজ্ঞানিক তত্ত্ব, অবৈজ্ঞানিক তথ্য দেওয়া নাই, সম্পূর্ণটাই বিজ্ঞানসম্মত, বিজ্ঞান ভিত্তিক। এখন বিশেষভাবে যদি আলোচনা করা হয়, গবেষণা করা হয়, তাহলে পরিপূর্ণ বোঝা যাবে যে এটি সম্পূর্ণই বিজ্ঞান ভিত্তিক।